কিনা তার প্রমাণ কি? কিভাবে হলো? দুনিয়ার আরো সম্ভ্রান্ত ঘরের বড় বড় ধনী লোকের মেয়েরা ছিল, কিন্তু একটা অসহায় মেয়ে, তার স্বামী অসহায়, তিনি আমার নবী পাককে পালন করবেন, এটা হলো কি? তার প্রমাণ কোথায়? তার আগে একটা প্রমাণ দিই আমার নবী পাকের মর্যাদা। আমার নবী পাক যেদিনকে হলেন কি না, সেই দিন আমার নবী পাকের এই সুসংবাদটা হওয়ার সংবাদটা আবু লাহাবের বাদী আবু লাহাবের ওই দাসীটা খবর দিয়েছিল, আমার মানিম গো, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, যাতে করি ওই আমিনা তার স্বামীটাকে হারিয়েছে, মানে দিন আগে তার গর্ভে একটা সন্তান ছিল। এই না করে আমিনা বড় খারাপ বদমাশি মেয়ে বলে তার আত্মীয় স্বজনরা তাকে অবহেলা করত, কত রকমের মনের ইচ্ছা প্রকাশ করত। আমিনা বড় খারাপ মেয়ে, তার বদমাশি স্বামীটাকে আগে খেয়ে ফেলেছে, স্বামীটাকে আগে মেরে ফেলেছে, এইরকম করে কত অপবাদ দিয়েছে। সেই নবী পাক যেদিন কিনা ওই হয় ভূমিষ্ঠ হয় সুবহে সাদেকের সময়, এই খবরটা ওই আবু লাহাব, যার শানে আমার আল্লাহ কোরআনে নাজিল করেছেন, ওই আবু লাহাব আর আবু লাহাবের স্ত্রী তারা জাহান্নামী হয়ে যাবে, জাহান্নামী হয়ে যাবে। ওই আবু লাহাবের স্ত্রী, এই আবু লাহাবের বাদী ওই আমার নবী পাকের আম্মা জান আমিনার গর্ভে যখন আমার নবী পাক আসলেন, এই সংবাদটা কিনা যখন আমার নবী পাক ওই তামাল্লাদ হয় মায়ের ঘরে, সেই সময় মায়ের ঘরে দুনিয়ার কোনো লোক ছিল না, একমাত্র আল্লাহর মালাইকা ফেরেশতারা আর বেহেশতের হুরগানেরা ওই জায়গায় ছিলেন। কিন্তু এই খবরটা দুনিয়ার কোনো মানুষ জানে না। আমার নবী পাক যখন হয়ে গেল, মায়ের গর্ভে থেকে দুনিয়ার জমিনে আসলেন, সেই সময় কিনা এই খবরটা যখন পড়ে গেল, দাদা শুনলো যে আমার মরা ছেলের ঘরে একটা সন্তান হয়েছে, দেখার জন্য চেষ্টা করলো। অনেক ঘটনা, লম্বা ঘটনা বলার সময় নাই। এই সুয়াইবিয়া বলে নামটা, ওই আমার নবীর খবরটা ওই চির জাহান্নামী এবং নবী পাকের নিয়ামতের কথা বলছি বাবা। আমার নবী পাকের খবরটা দিয়েছিল সুয়াইবা। ও আমার মনি, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, তোমার ওই মরা ভাইয়ের ঘরেতে এমন একটা সন্তান জন্মগ্রহণ করেছে, সেই সন্তানটা হলো কিনা বেটা ছেলে। জোরে বলুন সুবহানাল্লাহ। বেটা ছেলে হয়েছে, মরা ভাইয়ের ঘরে বেটা ছেলে হয়েছে। বুঝতে পেরেছেন? আবু লাহাবের কেমন কি ওই সোয়াইবাকে যখন এই খবরটা শোনার পরে দাসীকে একটা আঙুল দিয়ে বলেছিল, ও সোয়াইবা, সোয়াইবা, তুমি যখন এমনটি খবর দিলে, আমি খুশি হই, আমি সোয়াইবা তোমার দাসত্ব থেকে, দাসিত্ব থেকে আমি তোমাকে চিরজীবনের মতো মুক্ত করে দিলাম। কার খাতিরে বাবা?
আমার নবী পাকের খাতিরে কোন আল্লাহর বান্দা বান্দি যদি আমার নবী পাকের শানে একবার দরুদ শরীফ পড়ে, দুইবার সালাম দেয়, আল্লাহ তাআলা কত বড় খুশি হয়ে যাবেন। একবার চিন্তা করুন, চির জাহান্নামী হয়ে যদি আমার নবী তাওয়াল্লাদের খবরটা শোনার পরে খুশিতে বাগে বাগ হয়ে গিয়ে একটা আঙুল দিয়ে ওই সোয়াইবাকে দাসিত্ব থেকে মুক্ত করে দিয়েছিলেন। এর পরিবর্তে কি হয়েছিল বাবা? সোয়াইবা তো মুক্ত হয়ে গেল, কিন্তু আমার আল্লাহ রাসূল বলে, ওই আবু লাহাবের কবরের ধারে গিয়ে আমি একবার ডেকেছিলাম, আমার চাচা, আমার চাচা, ওগো আমার চাচা, তুমি এমন এখন কোথায় আছো বলো? ওই সময় আবু লাহাব সহজে ডাক দেয়নি, যেমন করে নিজের চাচা আবু তালেবকে ডাকেছিলেন কবরের ধারে, সেই রকম আবু লাহাবকে ডেকে বলেছিলেন, ওগো আবু লাহাব আমার চাচা, তুমি কবরে কেমন আছো বলো? অনেকক্ষণ ডাকাডাকির পরে কবরে যখন এসে হাজির হয়ে যায়, আমার নবী পাকের খাতিরে চির জাহান্নামী যারা হবে তাদেরকে ছেড়ে দেওয়া হবে না, কিন্তু আমার নবী পাকের খাতিরে ওই আবু লাহাবকে জাহান্নাম থেকে একটু মুক্ত দিয়ে ওই কবরে এনে হাজির করে দেওয়া হলো। দেওয়ার পরেতে যখন ডাক দিল, আমার চাচা যান, ওগো আমার চাচা যান, কেমন আছেন বলেন? ওই সময় আবু লাহাব কবর থেকে বলেছিলেন, ওগো আমার ভাই গো, আমি যদি তোমার কথা মেনে নিতাম, তোমার কথা যদি মেনে নিতাম, তাহলে আমার এত বড় কষ্ট হতো না। আমি আজ বড় কষ্টের মধ্যে পড়ে আছি। ওই সময় আমার নবী বলেছিলেন, চাচা যান, কেমন কেমন কষ্ট হচ্ছে? তো ওই সময় আবু লাহাব বলেছিলেন, ওগো আমার ভাই গো, তোমার কথা যদি মেনে নিতাম, এক আল্লাহকে বিশ্বাস করতাম, তাহলে আমার এত কষ্ট হতো না। কবরে জাহান্নামের মধ্যে এত কষ্ট, সে তো আর বলার মতো আমার জবান নাই, আমার কথা আর বের হচ্ছে না, কারণ আমার কলিজাটা একেবারে ভুনা হয়ে যাচ্ছে। যেমন করে আমরা কড়াইতে তেল দিয়ে কায়দা করে মাছটাকে ভাজা হয়, জাহান্নামীদের কলিজাটা জাহান্নামের আগুনে অমন করে একেবারে ভাজা হয়ে যাবে। তো যাই হোক, এখন বাবুল বলো আমার চাচা যান এখন কেমন আছেন বলেন। ওই সময় আবু লাহাব বলেছিলেন, ও আমার ভাই বোনে, তুমি তোমার মায়ের গর্ভে থেকে যেদিন কিনা তুমি এই দুনিয়ার জমিনে আসো, এই খবরটা যখন আমার মাদি সোয়াইবা দিয়েছিল, আমি এই আঙুলটা দিয়ে আমার সোয়াইবাকে তোমার খাতিরে খুশিতে বাগে বাগ হয়ে গিয়ে আমি তাকে আজাদ করে দিয়েছিলাম। এর কারণে ফি কুল্লি ইয়াউমিন ইসরাইলি ইয়াখাফু আযাবুল জাহান্নাম। ওগো আমার ভাই গো, একটা দিন করে আমার ওই জাহান্নামের আযাবটাকে মাফ করে দেওয়া হয়। আর ওই আঙুল থেকে ওই সময়টা আমি একটু গালে দিয়ে চেষ্টা থাকি, ওই সময় আমি একটু আরাম বোধ করি, কারণ আমার কলিজাটা ভাজা হয়ে যায় যখন, এত কষ্ট হয় এটাকে বলার জায়গা আমার নাই। ভাই গো, তোমার খাতিরে আমার আল্লাহ তাআলা ফি কুল্লি ইয়াউমিন ইসনাইনে প্রতিটা সোমবার করে আমার জাহান্নামের আযাবটা একটু হালকা করে দেওয়া হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই নবীর শানে আমরা যদি খুশিতে বাগে বাগ হই, একবার দরুদ পড়ি, একবার সালাম করি, ঘুমের মাধ্যমে চলাফেরায় ওঠা বসার কারণে ওটা বসার সময় যদি আমরা দরুদ শরীফ পড়তে থাকি, সালাম পড়তে থাকি, আমার আল্লাহ তাআলা খুশি হয়ে গিয়ে আমাদের কত বড় নিয়ামত দেবেন এটা বলবার জায়গা নাই। কারণ আমার আল্লাহ রাসূল বলেন, কোন মানুষ যদি আমার প্রতি দরুদ বেশি বেশি করে পড়ে, ক্বালা আউলান নাসি ইয়াউমাল কিয়ামাত, যদি বেশি বেশি করে দরুদ পড়ে, আমার আল্লাহ তাআলা হাসরের ময়দানে আমার সঙ্গী তাদেরকে বানিয়ে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই নবী পাকের শানে জলসা হয়, আমরা কপাল ভরা মুসলমান বাড়িতে বসে বসে থাকি, আর খিচুড়ি দেওয়ার সময় এসে ভাগটা নিয়ে চলে যাই। এমন বদনসিব হওয়া দুনিয়ার জমিনে বেঁচে থাকা দরকার নাই। জোরে বলুন নাউজুবিল্লাহ। আমাদের জলসা হচ্ছে নবী পাকের শানে, আর বাড়ি বসে আছি, আর খিচুড়ি দেওয়ার সময় এসে সব ভিড় করি। এরকম মনের ভাবনা ধারণা থাকা একেবারে কোনো মুসলমানের উচিত নয়। বাবাজিরা আমার, ভাইরা আমার, বাবাজিরা আমার, ভাইরা আমার, আমার নবী পাক আসলেন, হালিমা নিয়ে চলে গেলেন। কত বড় নেক নসিব একবার দেখেন, আমার নবী পাক মায়ের গর্ভেতে থাকলেন। ওই সময়টি হযরত হালিমা সাদিয়া নিজের বকরিগুলো নিয়ে মাঠে ময়দানে চড়াতেন। ওই সময় গায়েবী আওয়াজ শুনতেন, ইয়া হালিমাতু সাদিয়া। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীর মাতা যে সে হবে নাকি? যে কেউ হতে পারে? হতে পারে না। বাবাজির আবার ভাইরা আমার, যখন এই কথা শুনে হালিমার মন অন্তরটা কেঁপে ওঠে, হায় রে, এমন আওয়াজ কোথা থেকে আসে, এমন আওয়াজ কোথা থেকে আসে, এইরকম ভাবে নিরীক্ষণ করতে থাকে। আবার যখন এদিক ওদিক আনমনা হয়ে যায়, সেই সময় আবার ফের শুনতে পাই, ইয়া হালিমাতু সাদিয়া। এই কথা যখন শুনে, শোনার পরে ভীত সন্ত্রস্ত হয়ে যেন ভয়ে ভয়ে অন্তরটা কাঁপতে থাকে, কে যেন কোথা থেকে বলছে, এমনটি আওয়াজ আমার কি বড় খারাপই হবে নাকি? বারবার এরকম শুনতে থাকে। যেমন করে আমার নবী আসার আগে আমার নবী পাকের কত বড় মাজদা, কত বড় মর্তবা একবার চিন্তা করেছেন? আমার নবী পাক এই দুনিয়ায় মক্কার জমিনে থাকবেন না, মদিনা শরীফে থাকবেন। আচ্ছা, থাকলে একটা লোক সেখানে যদি যায়, তার জন্য থাকা খাওয়ার জায়গা দরকার তো, ঘর বাড়ির দরকার আছে তো, আছে না নাই? কতদিন আগে ঘর বানিয়ে দিয়েছেন আমার নবী পাকের জন্য, আমার আল্লাহ তাআলা বানিয়ে নিয়েছিলেন কাউকে দিয়ে? বলেন, ওয়াজ শুনেছেন তো, বলেন। বাবাজিরা আমার, ভাইরা আমার, ওই জায়গা ওখানে থাক। যেটা বলছিলাম হালিমা সাদিয়ার কথা। হালিমা সাদিয়া এই না করে শুনি, এমনটি সময় শুনতে শুনতে মাঝে মাঝে শুনে আর ভয় সন্ত্রস্ত হয়ে বাড়ি যায়। স্বামীর সঙ্গে আলোচনা করে, ওগো আব্দুল্লাহ রাব্বা, নবী পাকের দুই ভাইয়ের নাম কি? হ্যাঁ, কি কি নাম? হ্যাঁ, আব্দুল্লাহ। যারা মনে রাখে তারা রাখে, আর যারা রাখে না বলে ও সেই একবার বছরে বলবেন ওই সম্মান। বাবাজিরা আমার, ভাইরা আমার, ওগো আব্দুল্লাহ রাব্বা, আমি যখন জঙ্গলে যাই, যখন ওই মাঠে আমি ছাগল চড়াতে যাই, উট গাধাকে চড়াতে যাই, ওই সময় মাঝে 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 আমার কানে ভেসে আসে, ইয়া হালিমাতু সাদিয়া, কে যেন বলে এরকম ভাবে আমার কি কোনো খারাপ হবে নাকি? ওই সময় আব্দুল্লাহ আব্বা শুনে বলে, হায় রে, আমার প্রাণের বিবিটা কি কেউ কি নিয়ে নেবে নাকি? এইরকম ভাবে আওয়াজ দেয়। দুই লোক ভীত সন্ত্রস্ত হয়ে থাকে। এমন সময়তে কিছুদিন যাওয়ার পরেতে আমার নবী পাক চলে আসলেন। আসার পরেতে ওইসব কথা আর শোনা যায় না। দুনিয়ার জমিনে যখন আমার নবী আসলেন, ওসব কথা আর যখন শোনা যায় না, হালিমা সাদিয়া দেশের প্রথা অনুযায়ী, রীতি অনুযায়ী তখন বাচ্চাদেরকে নিয়ে বিদেশ থেকে এনে লালন পালন করে তাদের থেকে অর্থ সম্পদ নিয়ে সংসার চালাতো, এই রকম রীতি ছিল। সেই অনুসারে হযরত হালিমা সাদিয়ার গোত্রেরা এই আমার নবী পাককে যেদিন নিয়ে যাবে সেদিন কিনা তামাম তায়েফের মহিলারা, বড় বড় সংক্রান্ত ঘরের মেয়েরা, তারা সবাই চলে আসে তাদের তুরুতাজা উট গাধা নিয়ে। কিন্তু হযরত হালিমা সাদিয়া এত গরিব, এত দুর্বল হয়েছিল, না খেয়ে না খেয়ে শরীরটা জীর্ণ শীর্ণ, একটা মাদাখার, ফার্সি ভাষাতে বলা আছে মাদাখার, মদ্দা গাধা, ওই মদ্দা গাধার পিঠে চড়ে দুই লোকে চলে আসলো। আর ছোট আব্দুল্লাহকে নিয়ে তিনজন এসে যখন আস্তে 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 মক্কা থেকে ওই তাইফের জমিনটা হলো 100 কিলোমিটার রাস্তা, ওই জায়গা থেকে একদিন আসা যায় না, দিন আসে রাত যায়, এমন করে দুর্বল গাতে নিয়ে মদিনায় এসে মক্কা শরীফে এসে হাজির হয়ে যায়। যাদের উট গাধাগুলো তরুতাজা ছিল, সবল ছিল, তারা আগে ভাগে চলে এসে যায়। এসে গিয়ে বড় বড় ধনী লোকের ছেলে মেয়ে বাচ্চাগুলো তারা নিয়ে চলে যায়। কিন্তু হালিমা তামাম ঘরে ঘুরে ঘুরে একটা বাচ্চাও পাওয়া গেল না, সব নিয়ে চলে গেল। কিন্তু আমার হালিমা, আমার আপনারা ওই যে নবী পাকের মাতা হযরত হালিমা, আগে থেকে আল্লাহ তাকে ইমাজদা, তাকে নিয়ামত দিয়েছেন, আমার নবী পাকে তার কোলে তুলে দেবেন। তাই না করে হযরত হালিমা সাদিয়া ঘুরতে ঘুরতে তামাম মক্কার শহরটা ঘোরা হয়ে গেল। কোন ঘরে কেউ বাচ্চা দিতে চায় না, একে তো গরিব মানুষ। এমনি করে যখন কোনো বাচ্চা পাওয়া গেল না, ওই সময় হালিমা সাদিয়া ঘুরতে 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 আমার নবী পাকের মায়ের ঘরের সামনে এসে হাজির হয়ে যায়। নবী পাকের ঘরের সামনে হাজির হয়ে গিয়ে ওই দুর্বল গাদাটা রেখে দিয়ে সবাই বলছে, এই ঘরেতে একটা বিধবা মহিলা আছে, তার একটা ছেলে, এই ছেলেটাকে যদি তুমি নিতে চাও তো নিয়ে নাও। কারণ অন্যান্য মেয়েরা এসেছিল, এই বিধবা মহিলা বলে টাকা পয়সা নাই বলে গরিব বলে কোনো ওই মেয়ের বাচ্চাটাকে কেউ দিতে চাইলো না। ওগো হালিমা, তুমি যদি নিতে চাও এই গরিব মেয়ের বাচ্চাটাকে, বিধবা মেয়ের বাচ্চাটাকে নিয়ে চলে যাও। ওই সময়তে আব্দুল্লাহ আব্বা হালিমার স্বামী বলেছিল, ও হালিমা, আমাদের তো কেউ বাচ্চা কাচ্চা দেয় না, কোনো জায়গায় পেলাম না, আমরা আসতে লেট হয়ে গেল আমাদের, তাই জন্য করে কোনো বাচ্চা পেলাম না।
শুধু হাতে ফিরে না গিয়ে, শুধু হাতে ফিরে না গিয়ে এই বিধবা মহিলা আমিনার বাচ্চাটাকে আমরা নিয়ে চলে যাই। দুই লোকে আলাপ আলোচনা করে আমার নবী পাকের ঘরে আমিনার কাছে গিয়ে বলে, ওগো বাবু আমিনা, তোমার ঘরের দরজাটা একটু আলগা করো, খোলো দেখি। সঙ্গে সঙ্গে হযরত আমিনা ওই ঘরের দরজাটা আলগা করে দিল, খুলে দিল। ওই সময়তে হালিমা সাদিয়া যখনই মুখটা বাড়িয়ে দিল, আমার নবী পাকের বয়স তখন 7 দিন। আমাদের আপনার ঘরের বাচ্চা কাচ্চারা 7 দিনে কিন্তু কথা বলে না, চোখ মেলে চেয়ে দেখে না। আমার নবী পাক হযরত হালিমা সাদিয়ার মুখের দিকে তাকিয়ে মুস্কি একটু হেসে দিলেন, জোরে বলুন। আমার নবী পাক চিনল কি করে? চিনল কি করে? আমার আল্লাহ তাআলা তো আগে বলে দিয়েছে, বুঝতে পেরেছেন? ইয়া হালিমা সাদিয়া, আমার নবী যাবেন সেখানে, তার কোলে উঠবেন। এই না করে হযরত হালিমা সাদিয়া বলে, ওগো আব্দুল্লাহর আব্বা শোনো, এই 7 দিনের শিশু আমার দিকে চেয়ে কেমন করে মুচকি হাসে। আমাদের এই বাচ্চাটা হয়েছিল এই 3-4 মাস পর্যন্ত আমার দিকে চেয়ে দেখে নাই, কিছু মুখ নাড়েনি, ঠোঁট নাড়েনি, কিন্তু 7 দিনের বাচ্চাটা কেমন করে আমার মুখের দিকে চেয়ে একটু হেসে দিলে বলো। ওই সময় আব্দুল্লাহর আব্বা হযরত হালিমার সাদিয়ার স্বামী বলে, ওগো হালিমা, নিশ্চয়ই এর মধ্যে কিছু গূঢ় রহস্য নিহত আছে, তাহলে না হলে এই শিশুটা কেমন করে হাসতে পারে আমার দিকে চেয়ে। ওই সময় বলে, যা হোক ভেবে চিন্তে দরকার নাই, চলো ওই বাচ্চাটাকে আমিনার সঙ্গে কথা বলে নিয়ে আজ তোকে কোলে করে নিয়ে চলো। ওই সময় হালিমা বলে, ওগো বাবু আমিনা, আমি বড় গরিব দুর্বল, আমার গাধাটা বড় দুর্বল, আমার সঙ্গী সাথীরা তারা বড় তরুতাজা, বড় বড় ঘরের ছেলে মেয়েদের নিয়ে তারা চলে গেল, আর তুমি গরিব বলে রেখে দিয়ে চলে গেল। তুমিও যেমন গরিব আমি তেমন গরিব, তোমার বাচ্চাটা কি আমার কাছে দেবে? ওই সময় হযরত আমিনা বলেছিলেন, ওগো হালিমা, তুমি আমার আর্থিক অবস্থা জানো, আমি স্বামী হারা হয়েছি 6 মাস আগে, আমার বাচ্চাটা এতিম, এতিম বাচ্চাকে তুমি যদি নিতে চাও তাহলে নিয়ে যাও, আমার কোনো দ্বিধাবোধ নাই, আমার কোনো আপত্তি নাই। ওই সময় আমিনার কথা শুনে বলে, বাবু গো, তোমার বাচ্চাটা আমার কোলে তুলে দাও। 7 দিনের বাচ্চাটা হযরত আমিনা হালিমার কোলে দিয়ে আর সোনার মুখে একখানা দুখানা চুমু দিয়ে দিয়ে গেল। চুমু দিয়ে বলে, বাবু নিয়ে যাও আমার বাচ্চাটাকে, তুমি সাবধানে রেখো, দেখো আমি বড় অসহায় মেয়ে, আমি বিধবা মেয়ে, আমার বড় গরিব সংসার, আমার শ্বশুরালয়ে আমি থাকি, আমার শ্বশুরের খাই দাই, আমি হয়তো তেমন কিছু দিতে পারবো না, তুমি যেন বড় কিছু আশা করো না। আমার বাচ্চাকে যখন ফিরিয়ে দেবে ওই সময় তুমি যেন আমার কাছে বড় কিছু দাবি করো না। ওই সময় হালিমা বলেছিলেন, বাবু আমিনা, আমি বড় গরিব, আমি গরিবের মায়া বুঝি, আমি তোমার কাছে কোনো বেশি কিছু দাবি করব না। ওই সময় হযরত হালিমা সাদিয়ার কোলে আমার নবী পাককে আমিনা তুলে দিয়ে বলেছিলেন, ওগো হালিমা, তুমি আমার কলিজার টুকরাকে দেখো। হালিমা ওয়াদা করেছিলেন, হ্যাঁ বাবু, আমি দেখবো তো, আমি দেখবো, কোনো অসুবিধা নাই, যত রকমের সমস্যা আছে আমি সব সমাধান করে আমি তোমার কলিজার টুকরাকে আমি লালন পালন করবো, কোনো অসুবিধা নেই। বাবাজির আমার ভাইরা আমার, আমার নবী পাকের মাঝে যা দেখুন দুর্বল গাধা নিয়ে মদ্দা গাধা নিয়ে এসেছিল, হাঁটতে পারে না, চলতে পারে না। আমিনার সঙ্গে কথা বলে নিয়ে হযরত হালিমা যখন এই গাধার কাছে চলে গেল, গাধার পিঠে ওঠার আগেতে গাধাটা যেন একবারে রোগা রুগ্ন ছিল, কিন্তু কি আশ্চর্যের বিষয়, ওই গাধাটা সঙ্গে সঙ্গে এত মোটা তাজা হয়ে গেল, সবল হয়ে গেল। আব্দুল্লাহ রাব্বা হালিমার স্বামী আর হালিমা বলতে থাকে, আরে কি ব্যাপার, কি ব্যাপার, এই দেখো আমাদের গাধাটা হাড় বেরিয়েছিল, গায়ে গোশ ছিল না, কিন্তু এমন কেন হলো? ওই সময় হালিমা বলে, ওসব বলার দরকার নাই, চলো গাধায় উঠে পড়ো। হযরতে হালিমা পিছনে বসে, মেয়ে ছেলে রীতি অনুযায়ী মেয়ে বেটা ছেলেটা সামনে বসে, এইরকম রীতি ছিল। কিন্তু ওই সময় যখন হালিমা বলে, ওগো আব্দুল্লাহ রাব্বা, তুমি আগে উঠে পড়ো, তুমি রাস্তা চিনে চলবে। সেই সময়তে গাধা যেন অস্বীকার করতে থাকে, গাধা মাথা নাড়তে থাকে, যতক্ষণ পর্যন্ত না আমার নবী পাককে নিয়ে ওই হালিমা গাধার সামনে ওইদিকে না বসলো, ততক্ষণ পর্যন্ত মাথা নাড়া বন্ধ করলো না। বাবাজির আমার ভাইয়ের আমার, আমার নবী পাকের মাঝে কেমন দেখুন, আমার নবী পাককে নিয়ে যখন গাধার উপরে উঠে বললেন, মাঝখানে যে আব্দুল্লাহ আর পিছনে আব্দুল্লাহ রাব্বা হালিমার স্বামী, যখন গাধার পিঠে উঠে চড়ে বসলো, গাধাটা এমন ভাবে চলা শুরু করলো, চলতে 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 দেখা গেল দূর থেকে ওই সঙ্গী সাথীদের আর দলবলকে দেখা যায় না। এমনি সময় চলতে চলতে দুর্বল গাধাটা একবার চলতে চলতে তাদেরকে ধরে ফেললো। ধরে ফেলার পরে ওরা পিছনে ফিরে দেখে হালিমার গাধা এত তেজ রাফতার, এত তেজ রাফতার হলো কি করে? ফার্সি ভাষা লেখা আছে তারিখে হাবিবুল্লাহর মধ্যে, তেজ রাফতার মানে কি বলো দিন? কি? আরে বাবু সতেজ, জোর, বুঝতে পেরেছেন? জোর হইল কি করে? তারা বলা বলা করছে, এত জোর হয় কিভাবে? ওই সময় পিছনে ফিরে দেখে হালিমার গাদাটা এত দূরে চলছে, চলতে চলতে ওই কাফিলা যারা অনেক দূরে চলে গিয়েছিল তাদের চাইতে আগে পর্যন্ত যে হাজির আগে আগে চলতে শুরু করলো। গিয়ে এরা পিছনে পড়ে আছে, আমার নবী পাকের গাদাটা, হালিমার গাদাটা আগে বাড়ি পৌঁছে গেল। বুঝতে পেরেছেন? তাহলে আমার নবী পাকের মুজিজাটা কেমন একবার চিন্তা করুন, কেমন নিয়ামত নবী, কেমন মর্যাদাপূর্ণ নবী, তাকে কত বড় আমার আল্লাহ তাআলা ইজ্জত দান করেছে। বাবাজির আমার ভাইয়ের আমার বাড়ি পৌঁছে গেল, বলা বাহুল্য অনেক কথা মাঝখানে হালিমার গাদা যখন আগে পৌঁছে গেল, গিয়ে দেখে ছোট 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 বকরিগুলো একেবারে শুকনো হয়ে গিয়েছিল, তাদের মাঠে কোনো দুধ নাই। গিয়ে দেখে হালিমা ওই গরমের দিনেতে সমস্ত বকরিগুলোর বাটে দুধ ভরপুর হয়ে গেল। আব্দুল্লাহর আব্বা হালিমার স্বামী বলে, ওগো হালিমা, যে দেখো আমাদের বকরিগুলো বেঁধে রেখে গিয়েছিলাম, কি দুর্বল ওদের, তাদের বাড়ি দুধ ছিল না, ওদের গায়ে কোনো গোশ ভালো ছিল না, হাড় বেরিয়েছিল, এখন দুর্গজা হয়ে গেল, আর ওদের বাটে এত দুধ কেন বলতে পারো হালিমা? ওই সময় হালিমা বলেছিলেন, ওগো আব্দুল্লাহর আব্বা, ওসব চিন্তা করার দরকার নাই, এখন আমরা দুয়ে নেই, আমরা দুই আমরা খেয়ে পেট ভরি। তারপরে দেখা গেল যখন একটা বকরির দুধ পাওয়া হয়, যেমন পরিমাণে হচ্ছিল তার চেয়ে দ্বিগুণ হয়ে গেল। এই করে করে হালিমা ওই ছাগলের দুধ কোনো আবার বেচা শুরু করলো। বেচতে বেচতে তাদের সংসারটা বড় সচ্ছল হয়ে গেল। বাবা, এগুলো ছিল আমার নবী পাকের মুজিজা। জোরে বলে সুবহানাল্লাহ। নামাজের কথা ছিল, হুজুর এসেছে? হুজুর এসেছে? এই কমিটির ছেলেরা, হুজুর এসেছে, আজান দেবো, নামাজ পড়বো, দেরি হয়ে যাচ্ছে, অনেক ঘটনা বলতে গেলে বহু সময় লাগবে, তাহলে ওয়াদা খেলাপ হয়ে যাবে। আমাদের মাওলানারা ছিল, তাদের সময় দিলে হতো। এই আসে তো বলো, না আসলে আরেকটু আগিয়ে যাব, যাওয়াটা কিন্তু ঠিক হবে না। আমরা নামাজ শুরু করি, নামাজ পড়তে পড়তে যদি এসে যায় তাহলে আমার মুয়াজ্জিন ভাই আজান দাও। হ্যাঁ এসেছে? আচ্ছা এসে থাক, না আসুক, এই 20 মিনিটের মধ্যে চলে আসবো, আমরা নামাজ শুরু করি। বাবা সাহেব আজান দাও। একটু মহব্বতের দরুদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। কোথায় যাদের ওযু নাই তাড়াতাড়ি করে ওযু করেন, যাদের ওযু নাই তাড়াতাড়ি করে ওযু করেন, আজানের সঙ্গে সঙ্গে নামাজ শুরু করা হবে। আমার ভাই ভাই এসে গেছে, নামাজ সেরেই আমার ভাইকে তুলে দেওয়া হবে। এই মাইকটা বন্ধ করো।